আমরা যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা উত্তর দেওয়ার জায়গা আছি, ওই ওরা এখনো গেট ছাড়েনি, কিন্তু আমরা গেট ছেড়ে দিয়েছি। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সম্মান করছি। সম্মান যদি আপনারা না রাখেন তাহলে তার কিছু করার আমাদের নাকি নাকি এটা ভুল। আমাকে যদি প্রশ্ন করে যে লাল মিয়া আপনার এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আপনার তো দায়িত্ব আলাদা, আপনি বাহিনী, তখন আমি বলতে পারবো স্যার আমি বাহিনী বিদায়ী, আপনাকে ঢুকতেও দিয়েছি, আপনাকে বাইরেও যেতে দিয়েছি, কিন্তু আপনি কি করেছেন? আমি তো আমার সম্মান আপনাকে করেছি, আপনি কি করেছেন আমাকে? আমি উত্তরটা দিতে পারবো। উত্তর দেওয়ার আগ পর্যন্ত এই জায়গাগুলো আমাকে বানাতে হবে। কেউ কেউ নাকি বলতেছেন যে আমাদেরকে টাকা দিতে আপনাদের, ওনারা হোটেলে থাকবে, না হলে ওনারা বাড়ি চলে যাবে, আর নাহলে রাস্তায় থাকবে, আর নাহলে হোটেলে থাকবে। রাস্তায় যদি এখানে থাকতে বলি তাহলে ওনারা থাকবে, নাহলে বাড়ি চলে যাবে, হোটেল করা লাগবে না। রাস্তায় কেন ওই প্রেস ক্লাবের রাস্তায় কি ঘুমানো যাবে না? না, এখানে কি ঘুমানো লাগবে? যদি রাস্তায় ঘুমায় তাহলে প্রেস ক্লাবের ওখানে ঘুমাবার সিদ্ধান্ত কখনোই নেওয়া ঠিক না। এটা সচিবালয় এলাকা, যা দেখিয়েছি আমরা যথেষ্ট পরিমাণে দেখিয়েছি। উচ্ছৃঙ্খলা আমরা করলে কালকে করবো, আজকে না কালকে, আগামীকাল একটা দিন এখানে পার করছি, আমরা তখন বলতে পারবো যে আমরা আপনারা যা চান আমরা তা দেখিয়েছি, সম্মান দেখিয়েছি। আজকে আর আপনাদেরকে সম্মান দেখাবো না, কালকে বলতে পারবো আমি, আজকে না। নাকি আমার কথা ভুল? আপনারা বললেন যদি ভুল হয় আমি ভুল করতে পারি, এমন না ভুল করতে পারি আমি, কিন্তু আজকে আমরা কেউ এখানে থাকবো না। যে যেভাবে পারে হোটেলে, যদি এই হোটেলে তিনশো টাকা চারশো টাকা হোটেলে লাগে, দুই দিন তিন দিন এই কষ্ট না করতে পারে। এখন সচিবালয়ের সামনে তো অসুবিধা নাই, আমি বলতে পারি, আমি সত্য কথা বলতে পারি, আট লাখ দশ লাখের নিচে সরকারি চাকরি হয় না, হয়। আর আপনার চাকরিটা তো জাতীয়করণের জন্য যুদ্ধ করতেছেন, যদি হয় এই চাকরিটার দাম হলো তিরিশ লাখ টাকা, তাহলে আপনি কি নিজে খাইতেছেন, খাবেন নিজে, ঘুমাবেন নিজে, যুদ্ধটা করতেছেন, এই টাকাটা খরচ করতে পারবেন না? কেন পারবেন না? আমারও তো নিজে দিয়েছেন, আমার দিয়েছেন কোনো টাকা? আজকে তো টাকা খরচ দিয়েছে, দিচ্ছেন আপনারা? এক টাকা দিচ্ছে। তা আমি যদি সেগুলো করতে পারি, আপনারা নিজে খাবেন, নিজে ঘুমাবেন, নিজে এগুলো করতে পারবেন না আপনারা। এগুলো যদি আমাকে দিতে হয় বলেন, ভাই এগুলো আপনাকে দিতে হবে, বলেন। এখন যারা যাবে তারা চলে যাবে। আমি আবারও বলে দিচ্ছি যে চলে যান আপনারা। কালকে আমি আজকে এখানে শুরুটা করবো, আপনাদের উপস্থিতি দেখবো যে লোক আজকের দ্বিগুণ হইতে হবে। সারা দেশেই ফোন করা হয়েছে আসার জন্য, সকলেই আসছে, আপনারা আসছেন। থাকার পরে কালকে যদি লোক সংখ্যা বেশি দেখি, কালকে রাত্রে আর আমরা এখান থেকে যাবো না।
সকালে শুরু হবে, সারা রাত এখানে ঘুমাবো। আমি কথা দিলাম, আমি ঘুমাবো,
দেখেন,
আমরাও ঘুমাবো এখানে বসে বসে কাঠ খেলবো কাঠ। সেক্ষেত্রে আজকে কাজটা যে যেখানে পারে সেখানে একটু কষ্ট করে থাকেন, কষ্ট করে খান, কেউ যাবেন না। নির্ভর করতেছে আপনাদের উপর। আপনারা যদি কালকে যান গা তাহলে কিন্তু আমিও চলে যাবো। কালকে যদি দেখি এতে লোক কম তাহলে আমি চলে যাবো। ক্ষতি আমার হলে আপনারও হবে। আপনি বেতন পাইলে আমিও পাবো, আপনি না পাইলে আমিও পাবো না। তাহলে আমার একার জন্য না যেহেতু, তাহলে আমার একা তো বিঘার কে, তাই আমার এত বিঘার কে, আমি ওই যে যাত্রা দেখে আসলাম কে। দরকার আপনাদের, আপনাদের আমার এত বোঝাতে হবে না। এই ব্যাপার তো বোঝানোর কথা না, বোঝানোর কোনো অন্যান্য ব্যাপার। থাকেন গা, থাকেন, যায়েন না, এগুলো আপনাদের আমার বোঝাতে হবে কেন? এই প্রশ্নের উত্তর দেন। এগুলো তো আমার বোঝানোর কথা না, বরং আপনারাই আমার ধরে রাখার কথা। আমি যদি কই আমার কাছে নামাই চাইেন না, এটা করা উচিত আপনাদের, নামাই চাইেন না, আমাকে ভালিয়ে চাইেন না ভাই। কোনটা আমার বোঝার লাগে যে আপনারা কেউ চাইেন না, কেমন হইল বিষয়টা? সবাই হাত তোলেন তো, এখানে যারা আছেন একটু কথা দেন তো, কে কে যাবেন, তার কে কে থাকবেন, থাকবেন কে কে একটু।
থাকবো থাকবো আমরা আছি, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ভিতরে কোনো কিছু হয় না ভাই, কোনো কিছু হইলে তো সে প্রভাব হবে।
লাল বাহিনী নির্দেশনা দিচ্ছে আমাদের সকলকে আসতে হবে কালকে।
ভিতরে।
যে যেখানে আছেন, দূরে থাকলে আজকে রাত্রে রওনা দেন, খুব দ্রুত ঢাকা চলে আসেন, সচিবালয় চলে আসবেন। গুলিস্তান আসলে জিরো পয়েন্টের সাথেই সচিবালয়।
আর আপনাদের আর একটা কাজ করতে হবে, এখন মোবাইলের যুগ, প্রত্যেকেই যার যার ইউনিয়ন পরিষদে ফোন লাগান। এখানে যদি আজকে পাঁচশো জন থাকে, পাঁচশো জনই ধরলাম, বেশি ধরলাম না, পাঁচশো পাঁচশো ফোনে পাঁচ পাঁচশো পঁচিশশো লোক আসতে পারে। প্রতি ইউনিয়ন পরিষদ থেকে পাঁচজন করে গেলে পঁচিশশো লোক কালকে বেড়ে যেতে পারে, আজকে যা আছে তার চেয়ে বেড়ে যেতে পারে।
ঠিক।
এই দায়িত্বটা আপনাদের। আমি সকলকে কিন্তু ফোন দিতে পারবো না, কিন্তু আপনারা পারবেন। তাহলে সেক্ষেত্রে আজকে কিন্তু যদি সমাধান হইতো তাহলে তো এসে বলতাম চলে যেতাম গা। সমাধান হয় নাই দেখেই আমাদের মুখে হাসি নাই, বসে রয়েছে, কোনো সমাধানই আসে নাই, কোনো জানানোর মতো কোনো কিচ্ছু নাই আজকে। তারা করবে, দেখবে, ভাববে, এই করবে, দেখবে, ভাববে, সময় লাগবে, সময় দাও। কি করবে সেটা বলে না যে এইটা করবো, এইটা করলে এতদিন লাগবে, সেটা যদি বলতো তাহলেও চলে যেতাম, ঠিক আছে যাই গিয়ে দেখি পনেরো দিন পরে না আবার এই গ্যারান্টি যতক্ষণ না পাবো
তো আপনারা এখনো যারা দূরে আছেন তারা আজকে রাত্রেই রওনা দেন দয়া করে।
গ্যারান্টি ছাড়া আমি এখান থেকে যাবো না। ওয়ারেন্টি এবং গ্যারান্টি।
আমাদের আরো আন্দোলন করতে হবে, কঠোর আন্দোলন।
আমাদের আপনারা
দেখেন আমাদের এই সাড়ে ছয় হাজার টাকা বেতনে চলে না। ঢাকার যে সাধারণ জনগণ মানুষ, তারা আগের আন্দোলন দেখছে, বলতেছে আগের আন্দোলনে কি হয়েছে। বললাম যে আমরা আগে কোর্টে লড়ছি, কিন্তু আমরা আন্দোলন করছি, দেখছেন আপনারা টিএসএল মারা হয়েছে আমাদের উপর, পুলিশ নির্যাতন করছে। তো এখন আপনারা সবাই চলে আসেন।
এই ছাতার মুখটা উপর থেকে তুলে দিলেন, কিন্তু ঢুকবো, তারপরে ওকে বন্ধ হবে। তারা না ঢোকে তাহলে কিন্তু আমাদের লাভ হবে না। তাদের ঢুকতে
এই
থেকে ঢুকতে দেবো, বেরোতে দেবো না। ধন্যবাদ সকলকে। সকলেই এবার চলে যান, অনেক কষ্ট করছেন। আমার কথা কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন।
তো আপনারা বক্তব্য শুনলেন, আপনারা যে যেখানে আছেন কালকে চলে আসবেন গ্রাম পুলিশ ভাইয়েরা।